রহমান রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার দশমিক দুই অনুশীলনীর তেরো নম্বর অঙ্কের সমাধান করব। তো অঙ্কটি দেওয়া ছিল যে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমরা শুরু করি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। তাহলে আমাদের প্রথম রাশি ছিল minus three A B square divided চব্বিশ square B square C, twenty four square B square C minus fifteen A to the power four B to the power four C to the power four minus nine square nine square B to the power six B to the power six square sorry. এখন আমরা শুধু আমরা প্রথম রাশি মিলাবো। প্রথম রাশি মিলানোর পর বাকি রাশিগুলো ধীরে ধীরে এমনি মিলে যাবে। আমাদের এখানে কি আছে? মাইনাস আছে, এখানে কি আছে? প্লাস। তাহলে আমাদের এই মাইনাসটাকে প্লাস বানাতে হবে। তাহলে মাইনাসের সাথে মাইনাস গুণ দিলে প্লাস হয়, তাহলে আমরা প্লাস মাইনাস নেব। এই মাইনাস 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 গুণ করে কি হবে? প্লাস হবে। এখন আমাদের আছে কি তিন বা থ্রি, থ্রির সাথে কোন সঙ্গে গুণ দিলে চব্বিশ হবে? এইট, এইট নিলাম, এইট তিন আটা চব্বিশ। আমাদের এখানে আছে এ, এখানে কি আছে? স্কোয়ার। তাহলে একটাই শর্ট, তাহলে আমরা একটাই নেব। এ দিয়ে গুণ করলে স্কোয়ার, বি স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, আমাদের বি দরকার নাই। এখন কি একটা অতিরিক্ত সি আছে, এখানে কোনো সি নাই, তাহলে আমাদেরকে সি নিতে হবে। তাহলে বিয়োগের সময় ভাগের সময় বিয়োগ আর বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন হয়, প্লাস ছিল মাইনাস। আমরা এখানে এসলাম কি পনেরো fifteen A four B four C four minus nine square B to the power six C square. আমাদের এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, সুতরাং প্লাসের সাথে কোন চিহ্ন গুণ দিলে মাইনাস হবে? অবশ্যই প্লাস, অবশ্যই কি প্লাস, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস। আমাদের আছে কি থ্রি, থ্রির সাথে কোন সংখ্যা গুণ দিলে পনেরো হবে? ফাইভ।
তিন পাঁচা পনেরো। আমাদের এখানে আছে এ, এখানে আছে a to the power four, তাহলে কয়টা লাগবে? এ কিউব, তিনটে এ লাগবে, a to the power four. এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে b to the power four, তাহলে কি লাগবে? B square, B square b to the power four. এখানে কোনো সি নেই, এখানে কি আছে? C to the power four আছে, তাহলে আমাদের c to the power four, c to the power four minus ছিল প্লাস, কেটে নিয়েছিলাম nine minus nine A square b to the power six c square, b to the power six c square. আমাদের এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, সুতরাং প্লাসের সাথে মাইনাসের সাথে প্লাস গুণ দিলে কি হয়? মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস প্লাসে মাইনাস। এখানে আমাদের আছে থ্রি, তাহলে থ্রির সাথে কোন সংখ্যা গুণ দিলে নাইন হবে? থ্রি, থ্রি মাইনাস নাইন। এখানে আছে এ, এখানে আছে কি আছে? স্কোয়ার, তাহলে আমার একটা এ লাগবে, কারণ এর সাথে গুণ দিলে কি হয়? স্কোয়ার হয়। এখানে কি আছে? বি স্কোয়ার, এখানে কি আছে? B to the power four, b to the power six, মানে আমার বি স্কোয়ার মানে কি দুটো বি আছে, এখানে বি আছে কয়টা? ছয়টা, তা লাগবে কয়টা? চারটা। B to the power four b six, এখানে কি সি স্কোয়ার কিছুই নাই, তাহলে আমাদের একটা সি স্কোয়ার লাগবে, সি স্কোয়ার প্লাস জিরো, অতএব নির্ণেয় ভাগফল সমান minus eight AC plus five A cube B square C to the power four plus three A B to the power four C square. ধন্যবাদ।